আজকে হঠাৎ করে সন্ধ্যাবেলা আমার বর বায়না করলো যে খুব খিদে পেয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যাও না কিছু বানিয়ে নিয়ে আসো। আমি ভাবলাম কী বা বানাবো, ঘরে দেখলাম ধনে পাতা আছে, যাক চলো আজকে একটু মুড়ি মাখা করি। ঠিক আছে, সেই মতোই মুড়ি সব কিছু কিনে নিয়ে চলে এলাম। আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা ভালো করে কুচি করে নিয়েছি, ভালো করে চটকে নিলাম তেল দিয়ে, তারপরে দিয়ে দিলাম মুড়ি আর সঙ্গে দুটো লঙ্কা। আর এই যে মুড়ি মাখাটা দেখছো, এর সঙ্গে একটু চা না হলে হয়, তাই জন্য কিন্তু দুধ চাও বানাতে শুরু করলাম। আর দুধ চাটা বানাতে গিয়ে যা কাণ্ড করে ফেলেছি, অর্ধেকটা চাই এইখানে ফেলে দিয়েছি। কি আর করা যাবে, তবুও কাপে করে ঢেলে নিলাম। এখন যাব দোকানে। বৃষ্টির দিনে এইরকম দুধ চা সঙ্গে মুড়ি মাখা দারুণ লাগে। আর তোমরা কে কে কি খেলে সবাই।
মুড়ি মাখা করে সিদ্ধ ভাত রান্না করে এই যে যখন বাড়ি যাব তখন দেখি বাবা ভোলানাথ আমার বাড়িতে এসছে। তো এই বাবা ভোলানাথই এসেছিলো আমাদের বাড়ি, যে আমার রান্নাঘরটাকে খারাপ করে দিয়ে গেছিলো। আজকেও ঢোকার ধান্দা করছিল, কিন্তু আমি বললাম যে ঢুকো না বাবা, তুমি আমাকে ক্ষমা করো, না হলে আমি এটা ঠিক করতে পারবো না। তারপর বাবা ভোলানাথ কিন্তু দেখো চলে যাচ্ছে, মানে আমাদের নন্দী। তো যাই হোক, ওকে একটু তাড়িয়ে দিলাম। তাড়াতেও কষ্ট হচ্ছিল, কারণ বৃষ্টি বর্ষার দিন কোথায় বা যাবে, যদিও আমাদের এখানে ফ্ল্যাট সেন্টার আছে, সেখানে যাওয়ার জায়গা আছে। তারপরের দিন সকালবেলা
সকাল সকাল আজকে আমাদের গ্রামের ছোট্ট বাজারে কি কি শাক সবজি মাছ পাওয়া যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছি, সেই জন্য কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই যে হাঁটার পথ নিয়েছি, আমি আর চৈতালি দুজনের যুগলবন্দি বেশ ভালো, রাস্তা দিয়ে গল্প করতে করতে যাব। কিন্তু রাস্তায় হাঁটার সময় মাথার উপর এত রোদ চেপেছে, ছাতা না নিয়ে আর পারলামই না। রাস্তা দিয়ে বেশ ভালোই হাঁটছিলাম, ভাবছিলাম হেঁটেই যাব, কিন্তু কাকু দেখে আমাদের বলল, তোমরা বৌমা হেঁটে না গিয়ে আমার টোটোয় ওঠো। আমরা ভাবছিলাম উঠবো না, কিন্তু জোর করলো, তাই জন্য কিন্তু উঠে পড়া। আর এটাও বললো ভয় পেও না, টাকা দিতে হবে না, তোমরা এমনিই চলো। তাই ভাবলাম যে ঠিক আছে যাওয়া যাক, টাকা দিই না দিই সেটা পরের ব্যাপার। যেহেতু অর্ধেক রাস্তা আমরা হেঁটে এসেছি, তাই জন্য কিন্তু আমরা পয়সাটা দিয়েছি 5 টাকা করে, যেখানে 10 টাকা ভাড়া সেখানে হাফ দিয়েছি। চলো এইবার বাজারে ঢুকে পড়লাম। যেহেতু বর্ষাকাল, প্রচণ্ড দাম, এখানে ঢুকেই দেখি আলু উঠেছে, অনেক ধরনের সবজি, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, বাঁধাকপি, তারপরে হচ্ছে টমেটো। বাজারে আর একটা জিনিস খুবই ভালো লাগছে, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে কাদা। আর এখানে একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, তাল। তাল যে পেকে গেছে এটা সত্যি আমার জানা ছিল না। এখানে বেশ ভালো ভালো কালো তাল দেখছিলাম, কিন্তু এখন তাল খাওয়ার মতো পরিস্থিতি নেই। ওই তাল কে গুলবে আর কে মাখবে, সেই জন্য ওটাকে অ্যাভয়েড করে দিলাম। বাজারে ঢুকলে কিন্তু সবাই বলে, বৌমা এই লঙ্কা নিয়ে যাও, এই মাছ নিয়ে যাও, এই ওই নিয়ে যাও, কিন্তু আমি তো আগে দেখবো তারপরে তো কিনবো। প্রথমে বাজারে ঢুকে হুটহাট করে কিনে নিলে হবে না, প্রথমে চারিদিকটা একটা পাইচারি মারতে হবে, তারপরেই কিন্তু কিনতে হবে। বাজার করা কিন্তু একটা আর্টের ব্যাপার, সবাই কিন্তু পারে না। যারা নতুন আছে তারা বাজারে গিয়ে কি সবজি নেবে কি মাছ নেবে প্রথমেই বুঝে পারে না, হুটহাট করে কিনে নেয়, তারপরে বেরিয়ে এসে বাড়ি এসেও বকা খায়। এখন তো 9 বছর সংসার করছি, ওই জন্য বাজারঘাটটা করতে করতে আমি বেশ অভ্যস্ত হয়ে গেছি, আমার একদমই সমস্যা হয় না। তাই জন্য প্রথমে গিয়ে বাজারটা ঘুরলাম। আর এই বাজার করতে এসে কি দেখাবো না দেখাবো, ওই গরমে আর পারছিলাম না, তাই আর ক্যামেরাটা বন্ধ করে বাড়িতে বাজার করে এনে সব কিছু কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, একবারে দুপুরবেলাই রান্না করব। আর দেখো চৈতালিদের গাছে কিন্তু বেশ বড় বড় সাইজের কলা হয়েছে, আমাকে দেখাতে নিয়ে এসেছিলো, দেখলাম যে একটা পেকে গেছে। তারপরে বললাম চৈতালি তোমাদের ওই কলার কাঁদিটা আমিই কেটে দিই। দেখো এই জিনিসগুলো কিন্তু ছোটোবেলা থেকে আমি বেশ ভালো করতে পারি, ছোটোবেলা থেকে গাছে ওঠা এই জিনিসগুলো বেশ ভালো পারি, তাই জন্য কিন্তু একটা জায়গায় উঠে আমি কলার কাঁদিটা কাটা শুরু করব। তার আগে দেখলাম কলা গাছগুলো এইভাবে পাতাগুলো এইভাবে ঝুলে ঝুলে আছে, তাই ভাবলাম যে ওগুলোকে পরিষ্কার করে নিই। আর এই দেখো কাঁদিটা কিন্তু বেশ বড়। চৈতালি বলছিল এটা বিচে কলা, আমি বললাম না এটা ভালোই কলা, পাকলে ভালো লাগবে। দেখো কাটতে গিয়ে আমি তো ধরতে পারিনি, হুট করে পড়ে গেছে। তোমরা হয়তো আমার একটা শর্ট ভিডিও দেখেছো, আমি কলা গাছ থেকে কলার কাঁদি কাটছিলাম। তো এটা কাটতে গিয়ে আমার জামায় কিন্তু অনেক দাগ ভরে গেছে। যাই হোক কোনো ব্যাপার না, চলো এটাকে নামিয়ে নিই। চৈতালি আর আমি দুজনে মিলে যুদ্ধ করে করে এই জিনিসটাকে নামালাম। এখন ওইটা বাড়িতে নিয়ে যাওয়ার পালা। আর কলাগুলো বলছিলাম যে চৈতালি আমাকে কিন্তু জনের দামটা দিয়ে দিও। চৈতালি বলছে না না কোনো মতেই দেওয়া যাবে না। আমি বলছি তাহলে আমি তোমাকে কেনই বা কেটে দিলাম। এইখানে দেখো চৈতালি আরেকটা জিনিস দেখাতে নিয়ে এসছে, ওদের গাছে নাকি আর এক কাঁদি কলা পড়েছে, এটা হচ্ছে ভালো কলা। তো আমি কলাগুলো কেটে দিলাম। আর তোমরা কে কে কলা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার সব দিন ছোটোবেলা থেকে আম, দুধ, কলা এগুলো আমার খুবই ফেভারিট। মাছ মাংস থেকে মনে হয় মাঝে মধ্যে আম, দুধ, কলা দিয়ে ভাত খেলে দুটো ভাত খেতে পারবো, যখন কিনা কোনো কিছুই খেতে ইচ্ছা করে না। আর এইদিকে দেখো কতগুলো কলা হয়েছে, সব কলাগুলোকে কেটে এইভাবে রাখলো যাতে পাকার সময়। আর তারপরে বাড়ি এসে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি স্কুলের জন্য। আজকে তো সকালবেলা ওই যে কী যে খেয়েছি আমারই মনে নেই। যাই হোক ভিডিওটা যেহেতু অনেক দিনের আগের তাই জন্য কিন্তু এডিট করতে এসে ভুলেও গেছি। মেয়েটাকে এখন স্কুলে পাঠাবো, আর আমার মেয়ে এখন স্কুলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আর তোমরা যারা নতুন ফেসবুকে কাজ করতে চাও তারা কিন্তু অবশ্যই ভিডিও করা ছাড়বে না, অবশ্যই করে যাবে। আর কাদের কাদের আমার ভিডিও দেখে ভালো লাগলো আর আমার থেকে কারা কারা ফলো ব্যাক পেতে চাও অবশ্যই কিন্তু এই ভিডিওর নিচে অনেক কমেন্ট চাই। তোমাদের সবাইকে টাটা। আমার মেয়েটাকে এখন পাঠিয়ে দেবো স্কুলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও।